ব্লগ। আজকে ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ আলাদা, মানে আমি একটা জঙ্গলে বসে আছি আর জঙ্গলে বসে বসে ভিডিও শ্যুট করছি। ভাবলাম তো ডেলি তো ঘরে বসে ভিডিও বানানোই হয়, কারণ স্নিগ্ধা যখন আসে ভিডিও বানানোর জন্য তখন বিকেলবেলা থাকে, তো ঘরের মধ্যেই করা হয়, কারণ সন্ধেবেলা হয়ে যায় যেহেতু। তো আজকে ভাবলাম বাজেট প্ল্যানটা আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ ও এলে অন্য কিছু বাজেটে শেয়ার করার আছে। মানে এখন তোমাদেরকে যে বাজেটটা করা দেখাবো সেটা হচ্ছে দার্জিলিংয়ে তোমরা কি করে মানে চারশো টাকার মধ্যে কতগুলো ট্যুরিস্ট প্লেস হচ্ছে তারাও বলছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। চারশো টাকার মধ্যে দার্জিলিংয়ের কী করে ষোলোটা জায়গা তোমরা ঘুরতে পারবে, এটাই আমি এখানে তোমাদেরকে বলবো আইডিয়াটা, ঠিক আছে। আর টোটাল কত প্ল্যান হয়েছে, মানে কত প্ল্যান হয়েছে সরি কী সব বকছি, টোটাল কত টাকাতে আমরা দার্জিলিং ঘুরেছি সেটা তোমাদেরকে যাওয়া এনজিপি টু দার্জিলিং এটা তোমাদেরকে, আর হোটেল সমেত খাওয়াটা যার যার ব্যাপার, ওটা না ওটা আলাদা তোমাদের একটা ব্লগ বলবো, ওটা আমি এখন বানাবো না, কারণ ওটা আমি এখন সেট করতে পারছি না ঠিক। স্নিগ্ধা আসবে তারপর ওটা সেট হবে, বানানো হবে। এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে চারশো টাকার মধ্যে কি করে আমরা, কতগুলো বললাম ভুলে গেছি, মাইন্ডটা হচ্ছে খারাপ হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা প্লেস ঘুরবো, সেটাই হচ্ছে দেখাবো। দেখো ফার্স্ট হচ্ছে বাতাসিয়া, যেটা তোমরা যেতে পারবে হচ্ছে তিরিশ টাকা শেয়ারিং কার করে। আমাদের কাছে পঁয়ত্রিশ নিয়েছিল, তোমরা কিন্তু তিরিশই দেবে, ঠিক আছে। পঁয়ত্রিশ নিতে হলে দিয়ে দেবে, পাঁচ টাকার ব্যাপার কোনো ব্যাপার না। আমাদের কাছে চেয়েছিলাম, আমরা যেমন তাড়াতাড়ি আছে দিয়ে দিই। তো বাতাসিয়াটা আমাদেরকে কোথা থেকে যেতে হবে, সেটাও আমাদেরকে যেতে হবে যে চক বাজার থেকে, ঠিক আছে। তো পরে এই ভিডিওটাতে ডিটেলসটা কি বলে দেবো কী করে যেতে হবে, বলেই দিচ্ছি অল্প অল্প করে। আর ডিটেলসে পরে যে পুরো টোটাল প্ল্যানটা থাকবে, যে বলেই দিচ্ছি তিন হাজার টাকার মধ্যে ঘুরেছি বা দু হাজার টাকার মধ্যে ঘুরেছি, তো হোটেল সমেত, মানে আশা করা যাচ্ছে। তো দেখতে হলে তোমরা ওয়েট করো আর কমেন্ট করো, পরের ব্লগটাতে দেখতে পাবে। তো বাতাসিয়া যাওয়ার জন্য আমাদের লেগেছিল হচ্ছে তিরিশ টাকা করে, যেটা আমরা হচ্ছে চকবাজার ক্লক টাওয়ারের কাছ থেকে আমরা পেয়েছিলাম। তারপরে বাতাসিয়া যখন আমরা পৌঁছে গেছি, ওখান থেকে আমরা ঘুম মনেস্ট্রি হেঁটে গেছি, ঠিক আছে। মানে আমাদের যাওয়া হয়নি, তোমরা যেতে পারবে। আমরা কিছু যেহেতু প্রথমবার ছিল তো রাস্তা দিয়ে পেরিয়ে গেছি, একটু ভুলবশত হয়নি। তারপর তোমরা যেতে পারবে হচ্ছে ঘুম স্টেশন, যেটাও হচ্ছে ঘুম মনেস্ট্রির থেকে একদম সামনে। প্রথমে ঘুম মনেস্ট্রি ঢুকে যাবে, তারপরে ঘুম স্টেশন। তাহলে আমরা তিরিশ টাকার মধ্যে দেখে নিলাম হচ্ছে বাতাসিয়া, ঘুম স্টেশন, ঘুম মনেস্ট্রি, ঠিক আছে। এরপর আমরা ঘুম স্টেশন থেকে পঞ্চাশ টাকা দিয়ে পরে শেয়ারিং কারে করে পঞ্চাশ টাকা দিয়ে পৌঁছে যাব হচ্ছে লেপচা জগৎ। ওখানে অনেক কার দাঁড়িয়ে থাকবে, তোমাদেরকে বলবে যে এই সাতশো টাকা দাও, চারশো টাকা দাও, তিনশো টাকা দাও, একশো টাকা করে দাও, ঠিক আছে। কিছুতেই চাপবে না, মোট তোমরা পঞ্চাশ টাকা করেই শুধুমাত্র দেবে। দেখবে শেয়ারিং কারগুলো আছে যেগুলোর মধ্যে বোর্ড লাগানো আছে, সুখিয়া পল্লী লেখা আছে, ওই গাড়িগুলো কিন্তু যাবে হচ্ছে লেপচা জগৎ। ওটা তোমরা পঞ্চাশ টাকায় পৌঁছে যেতে পারবে লেপচা জগৎ। তাহলে কত কতগুলো হয়ে গেল, চারটে হয়ে গেল, চারটে বাতাসিয়া, ঘুম মনেস্ট্রি, ঘুম স্টেশন, আর তার সঙ্গে হয়ে গেল হচ্ছে লেপচা জগৎ।
এরপর লেপচা জগৎ থেকে মোটামুটি তিরিশ মিনিট হেঁটে তোমরা পৌঁছাতে পারবে হচ্ছে মিনি পেহেলগাঁও, ঠিক আছে, যেটা অনেক নিচের রাস্তা, ওখানে কিন্তু শেয়ারিং কার যায় না, আর ওখানে যেতে গেলে তোমাকে গাড়ি রিজার্ভ করতে হবে, দু তিন হাজার টাকার ব্যাপার। তো আমাদের যাওয়া হয়নি, আর আমাদের কাছে টাইম ছিল অনেক শর্ট। তো তোমরা যদি লেপচা জগৎ আর মিনি পেহেলগাঁও একদিনে করো সকাল সকাল বেরিয়ে, তাহলে কিন্তু তোমরা লেপচা জগৎ থেকে মিনি পেহেলগাঁও থার্টি মিনিট হেঁটে পরে যেতে পারবে, ঠিক আছে। কিন্তু আমরা যেহেতু বাতাসিয়া ঘুম স্টেশন ঘুম মনেস্ট্রি ঘুরে পরে লেপচা জগৎ গেছিলাম, আর আমাদের বেরোতে অনেক লেট হয়ে গেছিলো। যদি তোমরা সকাল সকাল বেরো তাহলে কিন্তু হয়ে যাবে মিনি পেহেলগাঁওটা হেঁটে, কিন্তু আমরা যেহেতু অনেক লেটে বেরিয়েছিলাম তাই অনেক রোদ হয়ে গেছিলো, আর ভাবছিলাম কি ফেরার কিছু পাবো কিনা আবার লেপচা জগৎ থেকে মল রোড, তো সেই হিসেবে আমাদের কিন্তু মিনি পেহেলগাঁওটা যাওয়া হয়নি। তোমরা কিন্তু মিনি পেহেলগাঁওটা এর সঙ্গে যেতে পারো ফ্রি অফ কস্ট, মানে জিরো টাকায় শুধুমাত্র হেঁটে। হয়ে গেল একটা ডেট কমপ্লিট। এই একটা ডেটের মধ্যে তোমরা কিন্তু এগুলো করতে পারো যদি তোমরা ভোর ছটার মধ্যে বেরিয়ে যাও। আর যদি তোমরা আটটা নটা করে বেরো আমাদের মতন, তাহলে কিন্তু ইম্পসিবল হবে না, কারণ পাহাড়ে বুঝতেই পারছো সবাই ভিউ দেখার জন্য যায়, আর রাত্রেবেলা তো কিছু থাকে না। নেক্সট দিনের প্ল্যান করে নেওয়া হচ্ছে টাইগার হিল। তোমরা চারজনে শেয়ার মিলে চলে যাও টাইগার হিলে। মল রোডের সামনে থেকেই দেখবে কি ট্যুরিস্ট এজেন্সিগুলো আছে যেগুলো বুক করছে। চারজনের একটা ছোট গাড়ি বুক করে নাও, যেখানে তোমাদের লাগবে হচ্ছে পার হেড তিনশো করে, ঠিক আছে। যেখানে তোমরা দেখতে পাবে হচ্ছে টাইগার হিল যেতে পারবে, জাপানিজ টেম্পল যেতে পারবে, পিস পাগোডা যেতে পারবে। ওরা একটাই বলবে তিনশো টাকা শুধুমাত্র টাইগার হিল, বলবে কি টাইগার হিলের সাথে বাতাসিয়া ঘুম স্টেশন দেখাবো, কিন্তু তোমরা বলবে না আমরা টাইগার হিল আর পিস পাগোডা আর জাপানিজ টেম্পল এই তিনটে যাবো। তো এই তিনটে যাওয়ার জন্য লাগবে হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা শেয়ারিং কারে তোমরা টাইগার হিল, জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা এই তিনটে দেখে নিতে পারবে। তাহলে এখানে তোমাদের একদিন মোটামুটি একদিন কেন, সকালবেলা সাড়ে তিনটের সময়তে গাড়ি নিয়ে যাবে, চারজন থাকলে তবেই কিন্তু হবে, কারণ এখান থেকে শেয়ারিং পাওয়া যায় না। বারোশো টাকা নিয়েছিল, আমরা চারজন ছিলাম, তো আমাদের তিনশো টাকা করে ওই জন্য পড়েছিল। এবার নেক্সট হচ্ছে মহা নেক্সট দিন তোমরা একদিন দেখতে পারো বা বিকেল বেলাতে, মানে ওই দিনই তোমরা করতে পারো এগুলো। Tiger Hill, Japanese temple, Peace Pagoda দেখা দেখে তোমাদেরকে ওই নটা সাড়ে নটার মধ্যে নামিয়ে দেবে মল রোডে, ঠিক আছে। তো বিকেলটা পুরো ফাঁকা, তো সেই দিনই তোমরা কিন্তু করতে পারো হচ্ছে মহাকাল মন্দির, Kanchenjunga view point, Himalayan view point, যেগুলো হচ্ছে কিন্তু মল রোড থেকে সামনেই, হেঁটে হেঁটে যেতে হয়। মহাকাল মন্দিরও হেঁটে যেতে হয়, কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টও যেতে হয়, হিমালয়ান ভিউ পয়েন্টও যেতে হয়। তাহলে এগুলোও হয়ে গেল তোমার টোটাল জিরোতে, কারণ পুরোটাই হবে হেঁটে হেঁটে। তাহলে আমাদের খরচা পড়লো হচ্ছে এখানে তিনশো, লেপচা জগতে পঞ্চাশ আর বাতাসিয়াতে তিরিশ, তাহলে টোটাল হয়ে গেল তিনশো আশি। হিমালয়ান জু যেটা হচ্ছে তোমরা যদি হাঁটতে পারো তাহলে তোমরা কিন্তু মল রোড থেকে যে রাস্তাটা দিয়ে মহাকাল মন্দির, Kanchenjunga view point, Himalayan view point যাওয়া যাচ্ছে, সেই রাস্তাতেই কিন্তু তোমার পড়ে যাবে সে জু, কিন্তু থার্টি মিনিটের মতন হাঁটতে হবে, ঠিক আছে। সেটাও তাহলে তুমি যদি হাঁটতে পারো তাহলে তোমার, আর রাস্তা কিন্তু খুবই মানে সোজা রাস্তা, তো যদি হাঁটতে পারো তাহলে এটাও কিন্তু তোমার জিরো টাকাতেই হয়ে যাবে। আর নেক্সট হচ্ছে Happy vally tea garden, যেটা হচ্ছে তোমার তিরিশ টাকাতেই কিন্তু, তিরিশ টাকাতে কুড়ি টাকা করে নেবে যদি চকবাজার থেকে যাও। আর তোমরা যদি হেঁটে যেতে চাও তাহলে তিরিশ মিনিট টাইম লাগবে, তোমরা কিন্তু হেঁটেও পৌঁছে যেতে পারো Happy vally tea garden. আমরা হেঁটে যাবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু ওয়েদার এত বাজে হয়ে গেছিলো বলে এই জায়গাটা আমাদের যাওয়া হয়নি। তারপর নেক্সট হচ্ছে ropeway.
রোপওয়েটা তোমাদেরকে যেতে হবে হচ্ছে কুড়ি টাকা করে। রোপওয়েতে তোমাদেরকে চলে যেতে হবে হচ্ছে চকবাজার, যেখানে শেয়ার ট্যাক্সি বাস স্ট্যান্ড আছে, চকবাজার বাস স্ট্যান্ডে যেতে হবে। দিয়ে চকবাজার বাস স্ট্যান্ডের সামনে ওখানে শেয়ার ট্যাক্সি পাওয়া যাবে, যেখানে তোমাদেরকে বলবে হয়তো তিরিশ টাকা দাও, চল্লিশ টাকা দাও, কিন্তু কুড়ি টাকাতে বলবে না পাওয়া যাবে না, বুক করতে হবে, কিন্তু কুড়ি টাকাতেই কিন্তু পাওয়া যাবে হচ্ছে রোপওয়ে যাওয়ার জন্য। তো রোপওয়েটা তোমরা কুড়ি টাকায় পৌঁছে যেতে পারবে। আর রোপওয়ে থেকে মাত্র সাত থেকে আট মিনিট হেঁটে টেনজিং রক যে পয়েন্টটা আছে যেখানে তোমরা ট্রেকিং করতে পারবে, সেটা তোমরা রোপওয়ে থেকে আমরা গেছিলাম সাত আট মিনিট হাঁটতে হয়েছিল, গুগল ম্যাপ দেখে সাত আট মিনিট হেঁটে টেনজিং রকে পৌঁছে গেছিলাম। আর রোপওয়েতে গিয়ে একটা ভিউ পয়েন্ট আছে, যেটা হচ্ছে একটা টি গার্ডেন আছে, কি টি গার্ডেন মনে পড়ছে না আমার এই মুহূর্তে নামটা, তো ওই টি গার্ডেনটা কিন্তু তোমরা ওখানেই চলে যেতে পারবে, মানে রোপওয়েতে তোমাদেরকে নামিয়ে দেবে, সেখান থেকে তোমাদেরকে আবার চলে যেতে হবে। তো তোমাদের টোটাল আমি দেখালাম চারশো টাকার মধ্যে তোমরা ষোলোটা পয়েন্ট কীভাবে ঘুরবে। হ্যাঁ, হাতে আমাদের চার দিন টাইম ছিল, মানে তিন দিন আমরা ঘুরতে পেরেছিলাম আর একদিন যেতাম, তো তিন দিনের টাইম গেলে। আর হোটেলও কিন্তু পেয়েছি আমরা অনেক টাকায়, অনেক কম টাকায়। সেটা যদি তোমরা দেখতে চাও হোটেলটা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, হোটেলের ভিডিও বানানো হচ্ছে, দেখে নিতে পারো। আর টোটাল আমাদের হোটেলে কত লেগেছিলো বা কী হয়েছে সেই ভিডিওটা এরটা পরে আপলোড হবে, ওটা এখন অলরেডি বানানোই হয়নি, তো ওটাও দেখতে চাইলে কমেন্ট করবে, ঠিক আছে? চলো তাহলে বাই।